তুই গাছে উঠফু, আর তুই এই কুরমান চাচা কোনোভাবেই যেন এই গাছের গোড়াত না আসতে পারে, দূর থেকে আমাদেরকে সংবাদ দিবি। আর গাছে উঠে তুই দোষ। এই আম কি সারা আম?
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া
ভালো করে দেখিস কুরমান চাচা যেন না আসে।
রসের গোল্লা খাইয়া দেখলি না আমার কাছে।
ব্যাগে ভর। দোস্ত দেখিস কুরমান চাচা আবার না আসে।
এ আমি একা খাইছিনি রে, আমাকে দিস.
কুরমান চাচা ফলো রাখ।
গাছের পাতা সহকারে চুরি করে লি যাবি, চোরের কোনো ধর্মকর্ম বলি কিছু নাই। হ্যাঁ, গাছে আম এক যজ্ঞর আম। ও বাপু, তুমি কেডা? তোমাকে তো চিনিনি।
চাচা আমি লে, চাচা আমি কিছু করিনি, চাচা আমি কিছু করিনি, চাচা যা করছে ওরা করছে, চাচা আমি।
মানে? মানে? মানে কি? এই বাবু, এই বাবু, সাংঘাতিক কাহিনী কারবার হয়ে গেল। ও ছোড়া আবার দেখি দৌড় মারলো কি জন্যে, এটি তো আমি বুঝে উঠতে পারলো নি। ও কি গাছের গোড়াতে স্যান্ডেল পরি আছে, আবার একজন মনে হয় আমও খাচ্ছে নাকি। দাঁড়া, তোর আম আমি মিডিল পয়েন্ট দিয়ে বের করতেছি, দাঁড়া। ও ঠিক দাঁড়া, আমি আসতেছি।
গেলি এ সাইডে, এ সাইডে, হ্যাঁ হ্যাঁ, পূবের সাইডে, হ্যাঁ সব সব ব্যাগে ভর। হ্যাঁ আরে ভাই ডিস্টার্ব করিস নি, কুরমান ভাই আবার খারাপ লোক তো। সাইডে সাইডে ডিস্টার্ব করিস নি রে। হ্যাঁ হ্যাঁ ব্যাগ।
আ ওই গাছের ডাল সহকারে কাটো, একটা একটাকে নামানোর দরকার নাই। গাছের ডাল সহকারে কাটি নামা দাও, তাহলে আর বারবার কষ্ট করা লাগবে না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যা, তুই যা। ওই গাছের উপরে যে আছে সে কিভাবে নামতেছে আমি সেটি দেখতেছি। এই দেখ আমি বসলাম, নাম নাম গাছের নাম এদিকে।
চাচা আমার দোষ নাই চাচা, ওরা পাঁচ টাকা দিবি বলে আমার গাছে তুলি দিছে।
পাঁচ টাকার লাগি চুরি করতে লাগিস, আমি দশ টাকা দিচ্ছি, তুই সারা দিন ওই গাছকে বসে থাক।
চাচা আমি আর জীবনে গাছ উঠবো না চাচা, আমার ক্ষমা করে দেন চাচা, আমার ক্ষমা করে দেন।
তোর হাতে কি আম? ওই আমটা আমাকে দে, তারপর ক্ষমা করা না করা দেখতেছি আমি।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
বাবা, আমি মরি গেছি।